আজকে শিবরাত্রির পরের দিন, একটু বেলের শরবত খেয়ে তারপরে রান্নাবান্না করব। আগের দিন পুরোটাই তো উপোস গেছে, রাত্রে শুধু একটুখানি সাবু আর ফল খেয়েছি। এবছর আমার বেল গাছে না প্রচুর বেল ধরেছে, আর ঠিক শিবরাত্রির সময়ই এগুলো পাকছে জানো তো। প্রায় দিনই শরবত বানাচ্ছি, এটার মতন কি আর জিনিস আছে বলো। আজকে যেহেতু চতুর্দশী ছাড়েনি এখনও, সেই বিকেল 5টায় ছাড়বে, তাই জন্য নিরামিষটাই খাবো। এই বাতাসা দিয়ে সিমুই পায়েস করে নিচ্ছি, তার সঙ্গে লাউ দিয়ে মটর ডাল করেছি, আর এই ফলগুলো রয়েছে না, এগুলো সকালে পুজো করেছিলাম, সে ফলগুলোই নিয়ে এসেছি। আর গতকালের একটু সাবু ভেজানো রয়ে গেছে, কিছুটা এখন খাবো আর কিছুটা আরও থেকে যাবে। উপোস অবস্থায় না বেশি এগুলো খাওয়া যায় না জানো তো। লাউ দিয়ে মটর ডাল করবো, তাই জন্য একটু ডালগুলো না ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর ওদিকে আমার পায়েসটাও তো প্রায় হয়ে গেছে। আজকের দিনে কিন্তু ওদেরকে আমি মাছ করে দেবো। মাছটা যদি এখানে এখন আনছি না, আগে নিরামিষ রান্নাগুলো করে সরিয়ে রাখবো, তারপর মাছের ঝোলটা রান্না করব। আস্তে আস্তে আমার রান্নাটাও হয়ে গেছে, এবার পায়েসটা আমি ঢেলে নেব। পায়েসটা তো হয়ে গেছে, দুটো পরোটা করে নেব, আর এর সাথে একটু পনিরের তরকারি করব নিজের জন্য। এই দিয়ে আজকে দুপুরটা খাবো, আর রাত্রে তো নিরামিষ ভাত খাবো। এই দেখো সাবুটা মেখে নিয়েছি, একটু কলা, দুধ আর সাবু, আর কিচ্ছু দিইনি জানো তো। এইটুকুই আজকে আমার ব্রেকফাস্ট। তার সাথে ওই যে সকালে পুজো করেছিলাম সেই কিছুটা ফলও নিয়ে এসেছি। আজকে ব্রেকফাস্ট আমি এইভাবেই খাবো, আর তারপরে তো রান্নাবান্না আছেই। তো চলো এবার একটু খেয়ে নিই। লাউ দিয়ে মটর ডাল আমার একদম রেডি, ফোড়ন দিয়ে নিয়েছিলাম, এবার নামাবো। আর ওদিকে পনিরটাও কেটে নিয়েছি, পনির আর আলু দিয়ে একটা ডালনা মতো করব, আর একটু লাউ ঘন্টও করব যদি সময় হয়। আর ওদিকে সিঙ্কে তো মাছটা রেখে দিয়েছি, একদম এদিকে আনছিই না, আগে আবার রান্নাগুলো হবে, সরিয়ে রাখবো, তারপর মাছ টাছ রান্না করব। এই যে আমার মাছের ঝোলও প্রায় রেডি, একদম মশলা টশলাগুলো কষিয়ে নিয়েছি, আলু ছাড়াই একদম কষা কষা করে মাছের ঝোলটা আজকে করব। গতকাল আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, এই পরের দিনের সকালেই আমার বড়টাকে অফিসে দিচ্ছি একটু সিমুই পায়েস আর পনিরের তরকারি, ওটা রুটি দিয়ে খাবে। আর লাঞ্চে খাবে এই মাছ আর মুসুর ডাল সেদ্ধ, আর বেলের শরবত খেয়ে যাবে বলে একটু বেলও গুলে নিয়েছি।
হ্যালো, হ্যাঁ,
আজকে যেহেতু ঐশ্বর্যের এক্সাম রয়েছে, তাই বড়টাকে অফিসে রওনা করে দিয়ে ছোটোজনকে নিয়ে বেরিয়ে পড়লাম পরীক্ষা দিতে। স্কুলের উদ্দেশ্যে তো বেরিয়েছি, আর এই সকাল থেকে এতটা দৌড়ানো পরে তার মধ্যে আমার দুদিন ধরে উপোস ছিল, শুক্রবার, শনিবার, রোববার সব দিনই তো আমার উপোস আর নিরামিষ, তো একটু হাঁপিয়েই গেছি। পরীক্ষা শেষে চলে এলাম বাড়িতে। তবে প্রত্যেক দিনই আমি একটা করে ডাব নিয়ে আসি মেয়ের জন্য। এই ডাবের জল যে কতটা উপকার, আমরা যে বিভিন্ন ম্যাঙ্গো বলো, লিচি বলো, এই সমস্ত ফ্লেভারের যে সমস্ত কোল্ড ড্রিঙ্কসগুলো খাই না, কতটা যে ক্ষতি করছে, ঘরে ঘরে এখন কঠিন অসুখ শুরু হয়েছে। তো এই ডাবের জল, আখের শরবত, বেলের শরবত, যেগুলো আর কি শরবত হয় আর কি, এগুলো যে আমাদের শরীরের জন্য কতটা দরকার আমরা মনে হয় মাঝে মাঝে ভুলেই যাই। ওই কোথাও বেরোলেই ঠান্ডা ঠান্ডা একটু ম্যাঙ্গো ফ্লেভারের কিছু কোল্ড ড্রিঙ্কস বা স্প্রাইট বা লিচি এগুলো আমরা খাই, কিন্তু এই ডাবের জলের যে কতটা গুণ, তাই জন্য পেটের বলো, শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়ায়, হাইড্রেট করে ভেতর থেকে। তো প্রত্যেক দিনই আমি ফেরার সময় মেয়েটার জন্য একটা করে ডাব কিনে নিয়ে আসি, আর ঐশ্বর্য সেটা আনন্দ করে খায়। ডাব কেনার সময় না লোকটাকে বলে নিয়েছিলাম যেন বেশি করে জল থাকে। সত্যি দেখো কত জল হয়েছে। তো যাই হোক, এবার মেয়েটাকে দিই, ও খাক।
ডেসপারেশনই নাইস।
খেয়ে নে, খেয়ে নাও। দেখ তো মিষ্টি আছে জলটা, ঠিক আছে? ভালো করে। যাই হোক বন্ধুরা, প্রচণ্ড ক্লান্ত, এবার আমিও ফ্রেশ হব। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।